Moumita Kitchen and Vlog তোমাদের জানাই স্বাগত। বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি বান্ধবীর বিয়ের part three. তো মিডলে আমি একটা দিয়েছিলাম, সেটা ছিল কুঞ্জুর ডান্সটা, তো আমি মিডলে একটু দিয়েছিলাম। তো এটা ছিল যে কুঞ্জুতে ওর মায়ের কোলেতে কাজ ছিল, সেটার পরেরটার মধ্যে ও এখন কুঞ্জুতে যাচ্ছে। তো দেখো ও এখন কুঞ্জুতে উঠে গেল। তো আমাদের ত্রিপুরাতে কি করে বিয়েটা হয় আমি সেটাই বান্ধবীর বিয়ের মাধ্যমে তোমার তোমাদের কাছে শেয়ার করলাম। তো কেউ আমার কমেন্ট করবে না যে নিজের বিয়েটা শেয়ার করো, তো এরকম কমেন্ট একদম করবে না। তো আমি বান্ধবীর বিয়ের মাধ্যমেই শেয়ার করলাম, যেহেতু আমার আগে ওটা হয়েছে। আমারটা যখন হবে আমি অবশ্যই তোমাদের সাথে আরও ভালো করে শেয়ার করব। তো ওর বিয়েতে তো সবগুলি রিচুয়ালস তো শেয়ার করতে পারিনি, তো মোটামুটি সবগুলি আমি শেয়ার করেছি তোমাদের সাথে। তো অনেকে কমেন্ট করেছিল ত্রিপুরার বিয়ে দেখবে, তো ত্রিপুরার বিয়েটা আমি শেয়ার করে দিলাম। তো দেখো ও কুঞ্জতে উঠে গেলো, ফার্স্টে ডিম দিয়ে বরের মুখে মেখে দিল। তো বরটা বারবার আমার স্কিপ হবে, কারণ আমরা তো বরকে জামাই বলি, তো বরটা কিন্তু <laughs> যদি জামাই বলি ভেবে নিও সেটা আমি বরকেই বলছি। তারপর এখানে থাকে সাতটা প্রদীপ, সাতটা প্রদীপ দিয়ে দেখাতে হয় জামাইকে। তো এটা বউ মানে অনেক সময় বউ দেখায় বা অনেক সময় বউর মামা যে মামা দেখায় বরকে। তো অনেকে কাজল পরে পরিয়ে দেয়, অনেকে চন্দন দেয়, তো ওদের মনে হয় সেটা নেই, তো সেটা করায়নি। তো তারপর ও সাতবার ঘুরবে, একবার ঘুরবে হাতে ফুল মানে একবার ঘুরবে ফুল দেবে বরকে, তারপর আবার ঘুরবে আবার ফুল দেবে, এরকম করে ও সাতবার ঘুরবে। তো এইভাবেই আমাদের সাত পাকটা হয়। তো এখনও ফুল দেবে, তো ফুলটা বর আবার শুঙে মানে নাকের সঙ্গে ওর চোখে মুখে মানে মুখে দেবে। তো তোমরা দেখতে থাকো আমাদের বিয়ে, আমাদের ত্রিপুরাতে বিয়ে কিন্তু এভাবেই হয়। আর এই জায়গাগুলি ভীষণ ছোটো থাকে, তারপর বউর সাথে একজন থাকে, জামাইয়ের সাথে একজন থাকে, আর বউ জামাই তো বসে থাকে, জামাইয়ের কোনো প্রবলেম নেই, বউটার তো ঘুরতে খুব প্রবলেম হয়। জায়গাগুলি একটু বড়ও করে না, বুঝি না কেন। তো এইভাবে সাতবার ঘোরা হবে। আর ওদের তো পাগলা ডান্স তো আছে, পাগলা ডান্সের ভিডিও তো দেখে নিলে, সেটাকে স্কিপ করে আমি আগে দিয়ে দিলাম। তো এখানে সবাই যার যার মতো ভিডিও করছে, আমিও ভিডিও করছি।
আর স্প্রেগুলি ভীষণ খারাপ, এগুলি ফোনের ক্যামেরার মধ্যে একবার যদি পড়ে পুরো ক্যামেরা আমার ফ্যাকাশে হয়ে গিয়েছে। তো নাচটা তো দেখিয়ে দিলাম, ওরা অনেকক্ষণ নাচছিল। তো নাচার পরে শুরু হলো মালা বদল। তো সবাই মানে বলছে বান্ধবীকে যে মাথা নোয়াবি না, মাথা নোয়াবি না, মাথা যাতে সোজা করে, তো কেউ পিছনের দিকে ঠেলে দিচ্ছে। তো এইভাবে মালা পরাতে হয়। তো মালাটা কয়বার পরা হয় জানি না, পাঁচবার নাকি তিনবার। তো এইভাবে মালা পরিয়ে দেওয়া হলো। তো বান্ধবীর মালাগুলি খুব সুন্দর হয়েছে। তো ওদের বিয়ের ফটোগুলিও তোমাদের সাথে শেয়ার করব। তো বিয়ের ফটোগুলি আমি লাস্টে শেয়ার করব। আর ফুলে তো প্রচণ্ড পাউডার থাকে, তো পাউডার পাউডারে জামাইয়ের চুলগুলি একদম হোয়াইট হয়ে গিয়েছে। মানে ফুলগুলির মধ্যে পাউডার মিশিয়ে দেয়, কেউ কাগজ মিশিয়ে দেয়। কারণ এত ভোরবেলা তো ফুল তুলতে যায়, তো এত মানে অধিবাসের পরে ভোরবেলা ফুল তুলতে যায়, ওই ফুলটাই কুঞ্জুতে বরকে দেওয়া হয়। আবার কুঞ্জু শেষের পর সবগুলি ফুল বর বাড়ি থেকে কেউ কুড়িয়ে নেয়, কুড়িয়ে নিয়ে সে সেগুলিকে জলে ফেলতে হয়। একটা ফুলও এদিক ওদিক পড়লে খুব অমঙ্গল হয়। তো বেশি তো আর ফুল থাকে না, কারণ সাতবার ঘুরতে হয়, অনেকে সেটার সাথে পাউডার কাগজ অনেক কিছু মিশিয়ে দেয়। তো এইভাবে ওদের মালা বদল হয়ে গেল। বন্ধুরা, আমার এই ভিডিওটি দেখার আগে অবশ্যই আমার ভিডিওটার মধ্যে একটা লাইক করে দিও। আর আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমি এরকমই চেষ্টা করবো তোমাদের সাথে নতুন নতুন ভিডিও আনার। আর ওদের নাচ তো শেষ হচ্ছে না, শুধু নাচ আর নাচ, নাচ আর নাচ। ফাইনালি ওদের ভালোবাসা পূর্ণতা পেলো, খুব খুশি লাগছে দুজনকেই। তো ঠাকুরের কাছে এটাই প্রার্থনা করি বান্ধবী আর বান্ধবীর হাজব্যান্ড যাতে খুব সুখে সুসংসার করে। তো অনেক কষ্টের পর ভালোবাসা যখন পূর্ণতা পায় খুব আনন্দ হয়। তো ফাইনালি ওদের ভালোবাসা পূর্ণতা হলো।
আর আমার ক্যামেরাটাও ওই ফ্যাকাশে ফেনাটা পড়ে ক্যামেরাটা একদম এরকম হয়ে গেছে। তো ওরা এখন ফাইনালি বিয়েতে বসে গেল। তো আমরা আর কি, আমরা এখন চলে যাব খেতে। বিয়ে মানে বান্ধবীর বিয়ে আর আমরা খাবো না সেটা তো কখনোই হয় না। বিয়ে মানে আমরা তো যাবো অবশ্যই খেতে যাচ্ছি। তো তো কেউ ভেবো না কিন্তু যে আমরা খেয়ে এসেছি। আমাদের সামনে আর একটা বান্ধবী ছিল, তো সে স্যার বা বাচ্চাকে খাওয়াচ্ছে, তো আমরা কিন্তু একদম পরের ব্যাচে বসেছিলাম। তো দেখো ফার্স্টে আমাদের এসে গেলো নুন লঙ্কা নিয়ে বসেছিলাম, নুন আর সরি নুন আর লঙ্কা না, নুন আর লেবু নিয়ে বসেছিলাম। তো তারপর এসে গেলো ভাত, শুক্তো ডাল। এই শুক্তো ডালের রেসিপিটা সবাই চেয়েছো, আমি অবশ্যই তোমাদের দেবো। শুক্তো ডাল আর ছিল বেগুনি। আমাদের বিয়েতে কিন্তু বেগুনি কিন্তু মাস্ট থাকে। তারপর ছিল একটা ঘেটের টাইপ, মানে মাছের মাথা দিয়ে সব শীতের ফুলকপি মানে শীতের সবজি দিয়ে করেছিল, এটা কিন্তু একদম দারুণ হয়েছিল। তারপর এসে গেলো ডিম, যেটা আমার ভীষণ ফেভারিট, ভীষণ ভালো লেগেছিল। এডিট করতে করতে আমার জিভে জল এসেছে। তারপর ছিল মাছ, মাছটা কিন্তু খুব ফ্রেশ ছিল। আমি বলে বলে মানে আমি বলেছিলাম যে আমাকে খুব ভালো করে একটা ভালো দেখে একটা পেটির পিস দেবে, দিল। তারপর যেটা তারপর যেটার জন্য বিয়ে বাড়িতে আমরা ওয়েট করে থাকি সেটা হলো চিকেন। তো দেখো চিকেন, আমার কিন্তু ভাত ফুরিয়ে গেছে, তাই আমি আবার ভাত নিয়ে নিলাম চিকেন দিয়ে খাওয়ার জন্য। আর তখন না অনেক অনেক রাত্র হয়ে গিয়েছিলো, প্রায় সাড়ে বারোটা বেজে গিয়েছিলো। তো একটু তাড়াতাড়ি করে খেয়ে তারপর কিন্তু চাটনিও ছিল, যে যে চাটনির রেসিপিটা আমার চ্যানেলে অলরেডি আছে সেটাই। তো চাটনিটা আমি খাইনি, বোন খেয়েছিলো। তারপর এসে গেলো ছানার পায়েস। ছানার পায়েসটা কিন্তু টেস্টি ছিল। আরেকটা খাওয়ার আমার খুবই ইচ্ছে ছিল, কিন্তু আমি কি করে ওদের বলবো যে আমাকে আরেকটা দিন, তার জন্য বলিনি, তার জন্য আমি আর খেতেও পারিনি। তো বোন বলছে চল চল নেই, বোনেরও ইচ্ছে ছিল আমারও ইচ্ছে ছিল, কিন্তু দুজন থেকে আমরা একজনও নেইনি। বলবো যে বললাম যে না অনেক রাত হয়ে গেছে আর খেতে হবে না। তারপর বন্ধুরা আমরা নিচে নেমে এসেছি, কারণ খাবারটা উপরে ছিল। তো এখন দেখি ফাইনালি বিয়ে কমপ্লিটের পথে। তো ওরা খুব খুশি, ফাইনালি খুশি থাকবে, এতদিন কষ্টের পর সাকসেস হয়েছে।
আর এখানে আংটি খেলা হবে। তো আমাদের বিয়েতে একটা গর্ত করা হয়, সেটার মধ্যে মানে মাটির মধ্যে গর্ত করা হয়। এটা আমার খুব রিস্কি লাগে, কারণ এই প্যাকের মধ্যে গর্ত করে সোনার আংটি লুকিয়ে যদি না যদি খুঁজে পাওয়া যায়, এটা আমার খুব রিস্ক লাগে। তারপর এখানে যজ্ঞটুকু ফাইনালি শেষ। না জানি কি হবে, কিছুই বুঝতে পারছি না, কারণ বিয়ের রিচুয়ালসটা এত একটা জানি না, যেটুকু শেয়ার করছি সেটুকুই অনেক। তো তারপর বোন চলে গেলো পান বানাতে। তো পান তো অবশ্যই খেতে হবে। তো বোনকে বলছে আমার জন্য একটা বানা। তো বোন আমার জন্য একটা বানাচ্ছে, বোনের জন্য একটা বানাচ্ছে। ওদের পান বানানোর সিস্টেম দেখে আমার খুব হাসি পেয়ে গেল, মানে এক একজন এক একটা দিচ্ছে। আর কি অবস্থা দেখো, এতগুলি খয়ার কে খাই, খয়ার চুন দিয়ে কি অবস্থা, আমার গাল ফাল পুরো পুড়ে নিয়েছিল এই পান খেয়ে। ও পানে কোনো প্রবলেম ছিল না, ও চুনটা এত বেশি দিয়ে দিয়েছিল আমার গান পুরো গাল পুরো শেষ হয়ে গিয়েছে। অ্যাকচুয়ালি বানানোর তো এক্সপিরিয়েন্স নেই, কতটুকু কোনটার মধ্যে কতটা লাগে কেউই জানি না। তো যেহেতু আমরা ত্রিপুরা থাকি, তো আমাদের বিয়েবাড়ির খাওয়া দাওয়াতে কিন্তু ভাতের আইটেমটাই বেশি থাকে। তো আমাদের বিয়েবাড়িতে স্টার্টার্স আইটেমটা একদমই থাকে না, থাকতে গেলেও শুধু চা আর কফিটা যদি অনেক সময় থাকে। কিন্তু যেহেতু আমরা নর্থ ইস্টের মধ্যে আমরা ত্রিপুরাতে থাকি, তো আমাদের ভাতের আইটেমটাই আমাদের কাছে বেশি থাকে সব অনুষ্ঠানে, শুধু বিয়ে বলে না, এখানে অন্নপ্রাশন হোক, রাইস সেরেমনি হোক, সব সরি বার্থডে হোক, সবখানেই। তো তারপর এখানে হস্তবন্ধন হচ্ছে, সেটাও তুললাম। এই ক্লিপটা I think আগে ছিল, আমার মিস্টেকে এডিটে এটা পরে চলে গিয়েছে। তো বন্ধুরা এখন ওরা যাচ্ছে আংটি খেলতে। তো আংটির এখানেও সাতবার ঘুরতে হয়। মেন যে সাতবার যে ঘুরতে হয় সেটা কিন্তু ওই যে পেছনে যে কুঞ্জটা দেখছো, ওই কুঞ্জটার মধ্যেই সাতবার ঘুরতে হয়। এটাই ছিল আমাদের সাত পাক। আর আংটির ক্ষেত্রে মনে হয় এমনি জাস্ট ঘুরে।
বন্ধুরা, ভিডিওটির কিন্তু আমি কিন্তু একদম লাস্টের দিকে চলে এসেছি। আর ক্যামেরাম্যানের বড় রিং লাইটগুলি আমার তো ভীষণই ভালো লাগে। আর এটা ছিল বান্ধবীর পিমনি, পুচকো একটা পিমনি, যাকে হলদিতে আমার সাথে দেখেছিলে। তো বন্ধুরা, এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। তো মুখে একদম পান, তো পান টান খেয়ে আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। আমার ব্লগটা বন্ধুরা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ফিরে আসবো নতুন একটা দিন নতুন একটা ব্লগ নিয়ে। তোমরা এভাবে আমার পাশে দেখো, আমিও তোমাদের পাশে থাকবো। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। টাটা।